Hi friends, welcome to Proxy Rider family. তো আজকে আবার বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। এসেছি কোথায় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে থাম্বনেল দেখে কিছুটা বুঝতেই পেরেছেন কোথায় এসেছি। তারাপীঠে মায়ের দর্শনে এসেছি। আসলে অ্যাকচুয়ালি এরকমই ছিল চিন্তা ভাবনা যে গাড়ি নেওয়ার পর ফার্স্ট ট্রিপটা তারাপীঠ করবো, সেই হিসাবে প্রথম তারাপীঠে এলাম। নেক্সট পরে কোথায় যাচ্ছি সেটা তো আপনারা জানতেই পারবেন। তো এখন আছি তারাপীঠে, মন্দিরের দিকে যাচ্ছি, একটু পুজো দেবো। এটা একটা মিনি ব্লগ করবো জাস্ট, কেন তারাপীঠের ব্লগ এর আগে আপনারা অনেক দেখেছেন চ্যানেলেতে, সেই হিসাবে বিরাট কিছু বলছি না।
তো বন্ধুরা, কথা মতো গাড়িকে মডিফিকেশান করে আমরা বেরিয়ে পড়েছি আমাদের ফার্স্ট ট্রিপ তারাপীঠের উদ্দেশ্যে, অর্থাৎ মা তারার দর্শন করতে। তো আমরা বেরিয়েছি কোতুলপুর থেকে, কোতুলপুর থেকে বর্ধমান, বর্ধমান থেকে সাঁইথিয়া, বোলপুর হয়ে মল্লারপুর হয়ে আমরা পৌঁছাবো তারাপীঠে। তো যেতে সময় লাগবে অ্যাপ্রক্স সাড়ে তিন ঘন্টার মতো দেখাচ্ছে, তো আর একটু বেশি লাগবে। একটু ভোর ভোরই বেরিয়ে পড়েছি, কেননা সকালে যাব আবার সন্ধ্যায় ফিরে আসবো। আর যেহেতু বারবার তারাপীঠের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, তাই এবারে বড় ভিডিও করলাম না, জাস্ট মিনি ব্লগ করছি, ছোট ভিডিও করব। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি আপনাদের ভালোই লাগবে। জাস্ট মন্দিরের গেটের সামনে এসে পৌঁছালাম। আস্তে আস্তে এগিয়ে চলেছি সামনের দিকে।
এইদিকে যেতে হবে, এটাই
দুপাশারি শুধু দোকান, সেই সব দোকানকে দুপাশে ফেলে রেখে আমরা এগিয়ে চলেছি মায়ের দর্শনে।
একটু করে নিই হালকা করে।
ওখানে যেয়ে আকাশদার কাছে যাব। আকাশদার দোকানের নাম গোপাল পূজা ভাণ্ডার। ওখানে গিয়ে
এখন আছি এই পুজোর জিনিসপত্র নিচ্ছি গোপাল পূজা ভাণ্ডারে। আকাশদাকে ফোন করেছিলাম, আকাশদা আসছে। এই যে নামগোত্র লেখা চলছে, এই দেখুন নামগোত্র লেখা চলছে, সব লিখলাম, লিখে এখন বসে আছি এখানেতে। এলে এখান থেকে বেরোবো মায়ের দর্শন করতে।
ওখান থেকে পূজার ডালি নেবো, তারপরে ওখান থেকে আকাশদাকে ধরে আমরা যাব পুজো দিতে। তো আজকে ভিআইপি লাইনেই পুজো দেবো। তো ভিতরে সেরকম বিশেষ কিছু দেখাবো না আজকে, কেননা আজ এসেছি গাড়ি কেনার পর প্রথম দিন মায়ের দর্শন করতে, তাই মেন উদ্দেশ্য পুজো দেওয়া। তার মাঝে একটা ছোট্ট ব্লগ করার দরকার ছিল, সেই জন্য একটা মিনি ব্লগ আপনাদের সামনে তুলে ধরলাম। মন্দিরের চারদিক আর মন্দিরটা একটু দেখুন, সত্যিই মন ভরে যাবে। আর চারদিকে অসম্ভব রকমের ভিড়।
আপনারা দেখলে আপনাদেরও মনে হবে যে এত ভিড়ের মাঝে এত তাড়াতাড়ি কী করে পুজো দেওয়া হলো। তো আকাশদাকে ধরে গেছিলাম, আকাশদা খুব তাড়াতাড়ি পুজোর ব্যবস্থা করে দিয়েছে এবং আজ পুজোটা দিয়ে মনটা ভরে গেল সত্যি। মানে অনেকক্ষণ ভিতরে থাকতে পেরেছিলাম, প্রায় পাঁচ মিনিটের মতো ভিতরে দাঁড়িয়েছিলাম, আকাশদা ব্যবস্থা করে দিয়েছিল, সত্যিই thanks to আকাশদা। আর হ্যাঁ, মায়ের দর্শন তো একটা বলার মতো কিছু ভাষা খুঁজে পাই না এখানেতে। তো আপনারা একটু ভিডিওটা দেখুন, এরপরে যাবো আমরা শ্মশানে। তো শ্মশানে গিয়ে আরও ডিটেলস নিয়ে।
এটাও মন্দিরের একটা গেট, এদিকে ভিতরে ঢোকা যায়। আর এই হচ্ছে চারপাশেরই দোকান। আগের ভিডিওতে আপনারা সব দেখেইছেন, যে কারণে এই ভিডিওটা বেশি লেন্দি করবো না। এদিকে দোকান আছে দেখুন, পুরো যতদূর দু চোখ যাবে ততদূর শুধু দোকান। এটা শ্মশান যাওয়ার রাস্তা, এটা হচ্ছে মহাশ্মশান যাওয়ার রাস্তা, এটা হচ্ছে শ্মশানে আসার রাস্তা। এদিক থেকে আপনাকে আসতে হবে, শ্মশানে নামতে হবে। তারপরে ওই পিছন দিকে এলাম, এদিকে হচ্ছে শ্মশানে যাওয়ার রাস্তা, মানে আর এটা হচ্ছে মন্দির এরিয়া, তারাপীঠ মহাশ্মশান। এদিকে এখন চুল্লি হয়ে গেছে, চুল্লিতে এখন সব কিছু হয়। দেখুন সব কীভাবে বসে আছে। এই তো রাস্তা, শ্মশানের ভিতরে আছি। তার আমি এখন শুনতে পাইনি কিছু। মহাশ্মশানের মন্দির, এই শ্মশান দেখে এলাম, এদিকে মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। পুজো দেওয়া কমপ্লিট, পুজো কমপ্লিট করে এখন দাঁড়িয়ে আছে, এরপর বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। আর ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখুন পিছনে মায়ের মন্দির।